Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির 39 দিনের কালেকশন নিয়ে, দাগি এটির 39 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এটির 39 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি নিজেদের 39 দিন কমপ্লিট করেছে। বরবাদ একটি মেগা ব্লকবাস্টার মুভি, কিন্তু আপনি জানিয়ে দেই, যদি মুভিটি পাইরেসি না হতো বরবাদের কালেকশন আরও ব্লকবাস্টার হতে পারতো, কারণ দর্শকরা এই মুভিকে অনেক বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে। আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বরবাদ এর চেয়েও কম কালেকশন করেছে। লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার এটি পাইরেসি না হলে মুভিটি আরামসে বক্স অফিসে 110 থেকে 115 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারত। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে। বাজেট 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হল সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 39 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট এবং ভালোবাসা পেলে জঙ্গলি লাইফ টাইমে বক্স অফিসে ইজিলি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করে না, যার কারণে এটি নিয়ে আমরা খুবই আশাবাদী যে লং টাইমে বক্স অফিসে আরও দারুণ কালেকশন জঙ্গলি করে ফেলবে। এদের 39 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করেছে এবং বাংলাদেশ থেকে মুভিটি আরও লং টাইমে ভালো কালেকশন আনতে পারে। নিজেদের 13 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই তিনটি কান্ট্রিতে জঙ্গলি চলছে। দর্শকরা সাপোর্ট করলে এই তিনটি কান্ট্রি থেকে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। এদের 39 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 18 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 8 কোটি 40 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে Jongli life time collection easily box office থেকে 10 থেকে 12 কোটি প্লাস হয়ে যাবে। এনগল্প দাগি নিয়ে। বাজেট হলো 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 39 দিন কমপ্লিট করেছে। দাগি এই মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে দাগি লাইফ টাইমে ইজিলি বক্স অফিস থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আমরা খুবই আশাবাদী যে মুভিটি লং টাইমে একটি ভালো কালেকশন করবে। এদের 39 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে এবং আফরান নিশো স্যারের দাগিটি লং টাইমে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে। আমরা খুবই আশাবাদী যে বক্স অফিসে মুভিটি দারুণ কিছু আমাদের উপহার দিবে।
এদের 27 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি 50 দিন রান করতে পারে। দাগির ভালো সাপোর্ট সেখানে রয়েছে, অবশ্যই লং টাইমে একটি ভালো কালেকশন মুভিটি করে নেবে। এদের 14 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। ইউএসএ দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে। ইউএসএ মার্কেটে লং টাইমে মুভির কালেকশন কমপক্ষে আমরা আশা করছি 1 কোটি প্লাস হবে এবং মুভিটি 25 থেকে 30 দিন রান করতে পারে। এদের 39 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 14 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 11 কোটি 56 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা কি দাগিকে সাপোর্ট করবে এবং দাগি কি ওয়ার্ল্ড মার্কেট থেকে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 39 দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করছে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে বরবাদ লাইফ টাইমে আরও ভালো কালেকশন করতে পারে। এদের 39 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 70 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে এবং বরবাদ বাংলাদেশ থেকে লং টাইমে আরও দারুণ কালেকশন করবে। এদের 21 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। ইউএসএ দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে। বরবাদ বাংলাদেশের একটি ব্লকবাস্টার মুভি, অলরেডি মুভিটি ইন্ডাস্ট্রি হিট হয়ে গিয়েছে। নিজের 13 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। অস্ট্রেলিয়ান মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি অস্ট্রেলিয়ান মার্কেট থেকে বরবাদ লাইফ টাইমে আরও রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। লাইফ টাইমে বরবাদের কালেকশন কমপক্ষে 1 কোটি প্লাস শুধুমাত্র অস্ট্রেলিয়া মার্কেট থেকে হবে। এদের 39 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 76 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 74 কোটি 22 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি অলরেডি 74 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হয়ে গিয়েছে। লাইফ টাইমে মুভির কালেকশন 100 কোটি প্লাস হবে এবং মুভিটি কিন্তু খুবই দ্রুত কালেকশন করছে, যার কারণে লং টাইমে আরও ভালো কালেকশন করার আশাবাদী আমরা আছি। অবশ্যই এই সারা মাস মুভিটি ভালো কালেকশন করবে, ডে বাই ডে রেকর্ড অর্জন করবে। ধন্যবাদ।